Welcome back to another new video in S D Bio, Life with Life Science. দেখো, এই হচ্ছে উচ্চ মাধ্যমিকের টু জিরো টু ফোরের ইনস্ট্রাকশান। এই ইনস্ট্রাকশান অনুযায়ী কি বলা হলো, কিভাবে খাতা দেখতে হবে, কোথায় নাম্বার কাটতে হবে, কীরকম উত্তর লিখলে বড় প্রশ্ন এবং ছোট প্রশ্নের পুরো নাম্বার দিতে হবে, এই সমস্ত কিছু তোমাদের জানাবো। তার সঙ্গে এবারের যে অনেক আনকমন প্রশ্ন এসেছিল, বড় প্রশ্নগুলো বিশেষ করে যথেষ্ট কঠিন প্রশ্ন ছিল, সেই কঠিন প্রশ্নে কতটা ভাবে কীভাবে সহানুভূতির সঙ্গে খাতা দেখে কীরকম নাম্বার দিতে হবে। যারা জাম্বল প্রশ্ন উত্তর লিখেছো, অর্থাৎ তিনের দাগ লিখেছো একটা, তারপর চারের দাগ, তারপর পাঁচের দাগ, আবার তিনের দাগ, এদিক সেদিক করে উল্টো পাল্টা লিখেছো, খাতা দেখতে প্রচুর কষ্ট হয়েছে, তাদের ক্ষেত্রে কীরকম নাম্বার কাটা হয়েছে কি হয়নি সেটা জানাবো। ওভারঅল প্রশ্নের উত্তর কেমন হলো, ওভারঅল নাম্বার কেমন পেলে, যদিও এখানে মাত্র কয়েকটা খাতা দেখা হয়েছে, খুব একটা বেশি খাতা দেখা হয়নি এখনও, কেমন নাম্বার পেলো যতটা জানানো সম্ভব, কারণ সব কিছুই তো জানাতে পারবো না, যতটা জানানো সম্ভব সমস্ত কিছু জানাবো। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক করে বন্ধুদের শেয়ার করে দেবে। দেখো, একদম প্রশ্নের ধরে ধরে প্রতিটা প্রশ্নের ধরে ধরে ইনস্ট্রাকশানে কীরকম উত্তর দেওয়া হয়েছে, কীরকম লিখলে নাম্বার পাবে সেইটা জানাচ্ছি তোমাদের। দেখো যে দেখো এমসিকিউ তো বেশিরভাগই ঠিক করেছো, ভালো, খুব এমসিকিউ ছিল, সহজ প্রশ্ন ছিল, ভালো করেছো। কিন্তু আটের এমসিকিউটা অ্যানথ্রাক্স রোগটা অনেকেই ভুল করে ফেলেছে, সেখানে অনেকে পোলট্রি পাখি লিখেছো, কেউ কেউ মৌমাছি লিখেছো, কিন্তু অ্যানথ্রাক্স রোগ গবাদি পশুর ক্ষেত্রে হবে। আর একটা প্রশ্ন অনেকেই ভুল করেছো যে জু প্লাঙ্কটন হলো একটা প্রাথমিক খাদক, সেটা অনেকেই গৌণ খাদক করে দিয়েছো, তো এটা কিন্তু প্রাথমিক খাদক হবে, কারণ এ ফাইটোপ্লাঙ্কটনকে খায়, অর্থাৎ উদ্ভিদকে খায়। এবার এসে কিউতে দেখো জিপ্ট কি, এর প্রশ্নের উত্তরটা অনেকেই ঠিকঠাক করেছো, বেশ কয়েকজন কিন্তু একটু ভুল করেছে। জিপ্ট এর পুরো নামটা লিখে এটা কি কাজ করে দিলে, বারবার আমি আগের ভিডিওগুলোতেও বলেছি পরীক্ষার আগে যে কি থাকলে তার একটা গুরুত্ব বা কাজ লিখতেই হবে। এর কাজ কি না এই তোমার ইনভিট্রো ফার্টিলাইজেশন করা হচ্ছে এর কাজ, হ্যাঁ, বা আর্টিফিশিয়াল ফার্টিলাইজেশন করা। এবার দেখো একটা কঠিন প্রশ্ন ছিল এখানে ডিএনএ রেপ্লিকেশন, যেটার কোনো অথবা ছিল না, যে এক্সোনিউক্লিয়াসের কাজ কি, এটা হবে ডিএনএ রিপেয়ারিং। এটা কিন্তু অনেকে করতে পারোনি, বেশ কয়েকজন অবশ্য করেছো, অনেকে করতে পারোনি। এবার দেখো ম্যালিগন্যান্ট ম্যালেরিয়া সৃষ্টির ক্ষেত্রে প্রোটোজোয়ার বিজ্ঞানসম্মত নাম, ভালো করে শুনে নাও, দুটো বিজ্ঞানসম্মত নাম ছিল এখানে একটা, আর বড় প্রশ্নে একটা ছিল। এই বিজ্ঞানসম্মত নামের ক্ষেত্রে স্ট্রিক্টলি বলা আছে যদি ইংরেজিতে লেখে এবং সঠিকভাবে লিখে আন্ডারলাইন করে তবেই পুরো নাম্বার। প্লাজমোডিয়াম অনেকে ভাইভক্স লিখেছো, নাম্বার তো পাওনি। ফ্যালসিপেরাম যারা লিখেছো এবং বানান ঠিক আছে, গণ এবং প্রজাতিকে আন্ডারলাইন করেছো, তারা কিন্তু পুরো নাম্বার পেয়েছো। কিন্তু অনেকেই একটু একটু বানান ভুল করেছে, সেখানে কিন্তু আমি নাম্বার কাটিনি, সেটাও পুরো নাম্বার দিয়েছি। বায়োম কি, এর যে সংজ্ঞাটা এটা অনেকটু সঠিক হয়নি, তবুও নাম্বার দেওয়া হয়েছে, হ্যাঁ একটু ভুলভাল হয়েছে। আর জৈব বিবর্তন তো ডিডিটি হবে বা অন্য কোনো ধাতু লিখলেও হবে। এবার দেখো যে প্রশ্নগুলো ছিল তোমাদের মোটামুটি এবারে দুয়ের নাম্বারের প্রশ্ন, টু মার্ক প্রশ্নগুলো মোটামুটি ঠিক ছিল। হ্যাঁ, সেখানে একটা কঠিন প্রশ্ন ছিল বায়োটেকনোলজিতে স্প্লাইসিং পদ্ধতি কেন ব্যবহৃত হয়। যেহেতু এর অথবা ছিল, অনেকে অথবা করেছে, অর্থাৎ ভেক্টরটা করেছে। ভেক্টর যারা করেছে তারা কিন্তু মশাকে ভেক্টর বানিয়ে দিয়েছো, এটা কিন্তু যারা লিখেছো নাম্বার পাওনি। হ্যাঁ, ভেক্টর মানেই প্লাজমিড ভেক্টরের কথা বলা হয়েছে, যে ভেক্টর ডিএনএ বা রিকম্বিন্যান্ট ডিএনএকে বহন করে, তাই তো। এবার বায়োটেকনোলজিতে স্প্লাইসিং পদ্ধতি কেন ব্যবহৃত হয়, এটা হচ্ছে ভেক্টর ডিএনএকে আলাদা করতে, অর্থাৎ ডি মেন ডিএনএ থেকে ভেক্টর ডিএনএ যেটা প্রবেশ করানো হয়েছিল তাকে আলাদা করতে বা রিকম্বিন্যান্ট ডিএনএকে যুক্ত করতে তার সাথে স্প্লাইসিং ব্যবহার করা হয়, এই কথাটা লিখতে হবে এখানে। এটা যেহেতু কঠিন ছিল অনেকে টাচ করনি। এখানে ইনস্ট্রাকশানে যেহেতু বলে দেওয়া আছে, দেখো নাম্বার দেওয়ার ব্যাপারে অকারণ রক্ষণশীলতা বর্জনীয়, অর্থাৎ কোনো কৃপণতা করা যাবে না, মোটামুটি লিখলে হবে। যোগ্য ক্ষেত্রে পুরো নাম্বার দিতে হবে। অনেকেই যে বড় প্রশ্ন লিখে অনেকেই কী করে না, এ একটু এক হাফ নাম্বার কেটে দিই, পাঁচে পাঁচ না দিয়ে বা তিনে তিন না দিয়ে সাড়ে আড়াই দিয়ে দিই, দুই দিয়ে দিই, ওইটা করা যাবে না কিন্তু। তাই এবারে কিন্তু ভালো নাম্বার উঠেছে সবাই। এবার দেখো ডাউন সিনড্রোমের ক্ষেত্রে অনেকে ক্যারিওটাইপটা লেখনি, হ্যাঁ, একুশ নাম্বার ক্রোমোজোমে ট্রাইজোমির কথা লিখেছো, তার পুরো নাম্বার পেয়েছো। অনেকে ট্রাইজোমির কথা লিখেছে এবং ক্যারিওটাইপ অর্থাৎ forty five plus X X বা এক্স ওয়াই, এটা যারা লিখেছে তাদের খুব ভালো উত্তর হয়েছে, তারা কিন্তু পুরো নাম্বার পেয়েছে। ক্লাইনফেল্টার সিনড্রোমের ক্ষেত্রে সেরকম forty four plus X X Y অর্থাৎ এক্স ক্রোমোজোমের ট্রাইজোমি হয়, হ্যাঁ, এটা যারা লিখেছে তারা কিন্তু ভালো নাম্বার পেয়েছে। মিউটেশনের প্রশ্নে সংক্রান্ত হুগো দা ভ্রিসের পরীক্ষাটি, এটা কিন্তু অনেকেই টাচ করেন, এটা যথেষ্ট আনকমন প্রশ্ন ছিল, এটা ইভিনিং প্রাইমোজের পরীক্ষাটা হবে, হ্যাঁ, সেই পরীক্ষাটা কিন্তু অনেকের আনকমন ছিল বলে করেনি, যেহেতু অথবা ছিল তোমরা করেছো। এবার দেখো ম্যালেরিয়া বিনাইন টার্সি আন ম্যালেরিয়ার যে জীবাণুর নামটা লিখতে হবে সেটা হচ্ছে প্লাজমোডিয়াম ভাইভক্স, এটাতেও যারা সঠিকভাবে লিখেছে তারা নাম্বার পেয়েছে, যারা একটু একটু ভুল করেছে তাদেরও নাম্বার দিয়েছি, কেন যারা অনেকটা ভুল করেছে আন্ডারলাইন করেনি বা প্লাজমোডিয়ামও প্রথম অক্ষর বড় অক্ষর বা ভাইভক্সের প্রথম অক্ষর বড় অক্ষর লিখেছে তারা কিন্তু নাম্বার কাটা গেছে। কোকেন কী ধরনের ড্রাগ, এটা অনেকেই ভুল করেছে, এটা হচ্ছে স্টিমুলেটিং বা উত্তেজক ড্রাগ হবে। এবার মদ্যপানের এক কয়েকটি কুপ্রভাব, এখানে মজার উত্তর লিখেছে দুই একজন, যে ঘরের আসবাবপত্র ছোঁড়াছুড়ি করে ভেঙে দেয়, স্বামী স্ত্রীর ঝগড়া করে, আবার কেউ লিখেছে যে ডিভোর্স হয়ে যায়, হ্যাঁ, যাই হোক এগুলো একদম ভুল যে তা নয় বলছি না। আর একটা প্রশ্ন দেখো, মাইনর কার্পের বিজ্ঞানসম্মত নাম, এখানে কিন্তু অনেকেই ভুল করেছে, লেবিও স্পেলিং লিখেছো L A B I O, এটা কিন্তু ভুল হয়েছে, এল এ বি ইও হবে, লেবিও বাটা বি এ টি এবং স্মল বি হবে, বাটার স্মল বি হবে, অনেকে ক্যাপিটাল বি লিখেছো, এটা কিন্তু হাফ নাম্বার কাটা হয়েছে যাদের দুটো ভুল হয়েছে, মানে লেবিও বানানো ভুল, বাটা বানানো ভুল, হাফ নাম্বার কাটা হবে। আর যাদের এল এ বি ইও লিখেছো একটু ভুল হয়েছে হয়তো, সেটা আইটা লিখে দিয়েছো, আমি ই করে পুরো নাম্বার দেওয়া হয়েছে তাদের, তাদের কিন্তু নাম্বার কাটা হয়নি। এবার দেখো যেখানে প্রশ্ন ছিল অভিসারী অভিযোজনের উদাহরণ, এটা একটু ভুল আছে, পতঙ্গ, বাদুড়, পাখি, উড়ুক্কুমাজ এইগুলো হবে তার উদাহরণ। আর নকআউট ইঁদুর হচ্ছে একটা জিনকে নিষ্ক্রিয় করে দিয়ে, ইঁদুরের মধ্যে সেই জিনটা থাকে, যে জিনটাকে নিষ্ক্রিয় করে দিয়ে তার কার্যকারিতা লক্ষ্য করা হয়, তাকে বলে সেরকম করে বলে নকআউট ইঁদুর, অর্থাৎ জিন ইঁদুরের জিনকে নকআউট করা হয়। হুম আর এবার বড় প্রশ্ন একটা দেখো, ইতর পরাগযোগ সংক্রান্ত কৌশলগুলি সংক্ষেপে বর্ণনা করে। এটা বেশিরভাগ ছেলে পুরো নাম্বার পেয়েছে, কিন্তু খুব ভালো লিখেছে। কয়েকজন লিখেছে ওই কৌশল মানে বায়ু পরাগী, পতঙ্গ পরাগী, জল পরাগী, এগুলো যারা লিখেছে তারা কিন্তু একটু কম নাম্বার পেয়েছে, তাদের পুরো নাম্বার দেওয়া হয়নি এবং উত্তরটা তো ভুল। এর উত্তর হবে এই একলিঙ্গতা, স্ববন্ধ বন্ধ্যাত্ব, বিষম পরিণতি, পোটান্ড্রি, প্রোটোগাইনি, হার্কোগ্যামি, এইগুলো হবে এর। আর সুবিধা অসুবিধাগুলো সবাই সঠিক হয়েছে, সবাই পুরো নাম্বার পেয়েছে সেখানে। এখানে একটা বড় প্রশ্ন যে কঠিন ছিল, মেন্ডেলীয় উত্তরাধিকার পরীক্ষায় দুটি বিপরীতধর্মী বৈশিষ্ট্যযুক্ত থাকলে পরস্পর লিঙ্ক কিনা কিভাবে জানা যাবে? হ্যাঁ, এটা এটা সে অনেকে টেস্ট ক্রস ব্যাক ক্রসের কথা লিখেছে, তারা কিন্তু হাফ নাম্বার পেয়েছে। এই প্রশ্ন কঠিন ছিল যথেষ্ট এবং কমপ্লিট উত্তর দেওয়া কিন্তু যথেষ্ট টাফ ছিল তোমাদের ক্ষেত্রে। তো মেন্ডেলের যে পরীক্ষায় দ্বিসংকর জনন পরীক্ষায় যদি এই জিনগুলো লিঙ্ক থাকতো তাহলে কিন্তু nine is to three is to three is to one রেশিওতে সেই যে ফিনোটাইপিক রেশিও তার পরিবর্তন ঘটে যেত, এটাই প্রমাণ করে। যদি পরিবর্তন না ঘটে তাহলে লিঙ্ক নয়, যদি লিঙ্ক থাকতো তাহলে পরিবর্তন ঘটতো, এই রেশিওটা হতো না, অন্য রেশিও হতো। পরিবেশের অজীবজাত উপাদান অনেকে ভুল করেছো, এটা দেখো এখানে মাটি, জল, আলো, উষ্ণতা এগুলোর কথা লিখতে হবে। হ্যাঁ, এগুলো না লিখে তোমরা একটু অন্য উত্তর লিখে ফেলেছো, সেখানে কিন্তু ভুল হয়েছে। এবার দেখো বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহের প্রক্রিয়া সংক্ষেপে বর্ণনা করো, এটা দু একজনের ভুল হয়েছে, ওটা হবে ওই শক্তি অর্জন, শক্তি ব্যবহার, শক্তি ট্রান্সফার, এখানে টেন পার্সেন্ট লটা দিয়ে করতে হবে। অনেকে এটা কি করেছে, ওই খাদ্য শৃঙ্খলটা করে দিয়েছে, এটা কিন্তু ভুল উত্তর হয়েছে। তবে একদম পুরো নাম্বার কাটেনি, যেহেতু এটা কঠিন প্রশ্ন অনেকগুলো ছিল বলে কিছু কিছু নাম্বার দিয়েছে। মোটামুটি ওভারঅল তোমাদের, হ্যাঁ আর একটা দেখো ওই যে টিক এটা লিখতে হবে, দুটো পপুলেশন বৃদ্ধির ধরন, এটা অনেকে কি করেছে পিরামিড, গ্রোথ পিরামিড এইগুলোর কথা লিখেছে, কিন্তু এটা হবে না, যে আকৃতি এস আকৃতি, যারা গ্রাফটা এঁকেছে এবং একটু লিখেছে তারা পুরো নাম্বার পেয়েছে। হ্যাঁ, সে গ্রাফটা একটু একটু এদিক সেদিক হলেও কোনো অসুবিধে নেই, কিন্তু তাদের নাম্বার দেওয়া হয়েছে যেহেতু প্রশ্ন কঠিন ছিল। ওভারঅল খাতা কিন্তু খুব ভালো ছিল, খুব ভালো নাম্বার এবারে পেয়েছে এবং যথেষ্ট যেহেতু প্রশ্ন কঠিন ছিল, অনেক আনকমন প্রশ্ন ছিল, ভালো নাম্বার দেওয়া হয়েছে। যেখানে নাম্বার কাটার কথা অতটা কাটিনি, মোটামুটি দিয়ে দিয়েছি। প্রশ্ন সাজিয়ে যারা লেখনি তাদের ক্ষেত্রে খাতা দেখতে খুব বিরক্ত লেগেছে, কিন্তু নাম্বার কাটিনি ঠিকই, কিন্তু বিরক্ত হয়েছে। একজন তো লিখেছে আমার হাতে লেখার জন্য দুঃখিত স্যার, একটু না দয়া করবেন। কেউ আবার লিখেছে স্যার টিউশন ছিল না, সারা বছর একাই পড়ে লিখেছে, একটু দেখবেন স্যার, এরকম লাস্টে লিখে দিয়েছে অনেকে। যাই হোক, এগুলো প্রতি বছর থাকে একটু একটু। হ্যাঁ, তবে পরবর্তী ভিডিওগুলোতে আমি যে একটা দেবো যে যারা সত্তরে সত্তর পেয়েছে তার একটা খাতা আমি দেবো, তবে সেটা অবশ্যই রেজাল্ট বেরোনোর পর জানাবো, কারণ এই খাতাগুলো দেখে তোমরা বুঝতে পারবে কীরকম লিখতে, বা তোমাদের ভাইরা পরবর্তীকালে যারা উচ্চ মাধ্যমিক দেবে তারা বুঝতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা অবশ্যই বন্ধুদের শেয়ার করে দিও এবং একটা লাইক করে দিও। Thank you for watching.